বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের কবিতার নাম তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, দ্বিতীয় পর্ব, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। আধার ঘনিয়ে এলো, পৃথিবীর বয়স শেষ হলো, মানুষের মাঝে বর্বরতা জাহিলিয়াত শুরু হলো। হত্যা, দখলদারি, বেহায়াপনা চলছে সীমা লঙ্ঘনকারী, ড্রোন, মিসাইল, পারমাণবিক বোমার চলছে মহড়াকারী। প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকেও শিক্ষা হলো না কারো, মধ্যপ্রাচ্য হতে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে আবারও। যে নির্যাতন নিপীড়ন চলছে মধ্যপ্রাচ্য জুড়ে, মানবতার ফেরিওয়ালারা আছে বহুদূরে। ওই মরুভূমির বালুর কণা আর সইতে পারছে না বোমার আঘাত, মরুর গর্ভে নিষ্পাপ শিশুর লাশ মরছে মানুষ করলে প্রতিবাদ। দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে কত যুগ আগে, হাইনারা দলে দলে চামড়া ছিঁড়ে খাচ্ছে ভাগে ভাগে। আর কত সইবে, আর কত মরবে, মেনে নেওয়া যায় না। কথা বললেই জঙ্গিবাদের তকমা দিয়ে করে কত বায়না। এখন শুরু হলো প্রতিবাদের প্রতিধ্বনি, আঘাতের প্রতিঘাত শুরু। ক্ষেপণাস্ত্রের বদলে ক্ষেপণাস্ত্র, ড্রোন মিসাইলের শব্দে কাঁপে মরু। আর পৃথিবী পাবে না স্বস্তি, বেজে উঠল মহাযুদ্ধের দামামা। তৃতীয় বিশ্বযুদ্ধের সূত্র এটা, কেউ কাউকে করছে না ক্ষমা। যুগ যুগ ধরে মুসলমানদের স্বাধীন দেশের উপরে শকুনের চোখ পড়েছে, লুটপাট হামলা যাচ্ছে করে। আর দেওয়া যাবে না ঠাঁই, বাঁচি কিংবা মরে যাই, শকুনের রক্ত চোখ বের করে দিব, দেখি কি দিয়ে তাকাই। বিড়ালের মতো বেঁচে থাকার নাম মুসলমান না, সিংহের মতো গর্জন তোলা আবার শুরু হোক না।
এ পৃথিবী মুসলমানদের চিরদিন থাকার জায়গা না, বাঁচলে গাজী মরলে শহীদ, পরকাল মোদের ঠিকানা। অন্তিম সংস্কার হবে এই পৃথিবীর, হাইনারা পালাবে কোথায়? তৃতীয় বিশ্বযুদ্ধ করবে, আমরা প্রস্তুত এবার যুদ্ধে আয়। তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বাজাও হে মুসলিম জাতি, আর কত গোলামি করবে ওই শকুন পশ্চিমাদের প্রতি। আর কত বিলিয়ে দেবে নিজের সন্তানের তাজা লাশ, মুসলিম নেতারা আর কত পা চাটবে, নেই কি অবসান? ভুলে গিয়েছ কি খালিদ বিন ওয়ালিদ হায়দারির গর্জন? ওহে চাটুকারেরা, ইমানের কান পেতে শোনো, ধর্মের বাণী শোনো। ইনশাল্লাহ এভাবে তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে নিয়মিত কবিতা নিয়ে আসব। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, ভালোবাসা দিয়ে আপনাদের পাশে রাখেন, ভয় পাবার কোনো কারণ নেই। হে মুসলিম জাতি, আল্লাহ পাক ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রহমত আমাদের উপর আছে। সকলে তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য প্রস্তুতি থেকে আল্লাহ সবাইকে ইমানি শক্তি দান করুন, আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।